Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার শাশুড়িরা যে সেদিনকে প্রয়াগে গেছে, ওদের যে কি মারাত্মক কষ্ট হয়েছে সেটা আমি আর ভ্লগে বলছি না, এখন ভ্লগেই বলবো। মানে শুধুমাত্র আমার বললে তো হবে না, যারা এটা ফেস করেছে তাদের থেকে না শুনলে ব্যাপারটা ঠিক বোঝা যাবে না যে কত কি সমস্যা হলো। তো ওরা আজকে বেনারস থেকে ফিরবে, এবার আজকেও রাত্রে ফিরবে নাকি কালকে ফিরবে জানি না, যাই হোক ফিরুক সুস্থভাবে, তারপরে শোনা যাবে, ঠিক আছে। আর এখন তো চলছে হচ্ছে সরস্বতী পুজোর হই হই ব্যাপার, ঠাকুরপত্র সব কেনাকাটি সব কিছু রয়েছে, ঠাকুর কিনতে যাব। এবার সমস্যা হচ্ছে দুদিন পড়েছে, দু তারিখ আর তিন তারিখ। তো তিন তারিখে তো একদম অল্প একটু সময়, কিন্তু ওই দিনকা করাটা সম্ভব হবে না, তাই দু তারিখেই করবো ভাবছি। এবার মেন হচ্ছে ঠাকুরমশাই, ঠাকুরমশাই কবে বলে, তো এই হচ্ছে ব্যাপার। আর এখন একটু চা বসিয়ে দিয়েছে শিপ্রা, তো চট করে একটু চা খেয়ে নিই। তো এদিকে চাটা তো খাওয়া হলো, আর একবার খাওয়া হবে, কিন্তু মানে একবার চা খেয়ে নিয়ে যা যাহারে কাজ হলো আর কি, বাইরের পুরো মানে কি বলবো তুলসীতলার সামনে লাটু ছোটুর লোমে স্তূপাকার কাণ্ড হয়ে গেছে। মানে সীমাদি যখন ঘর মুছে জল ঢালে ওখানে, আর ওই সব জলে যে লোমগুলো থাকে সব জমে জমে এত মনে হচ্ছে সেই দাদুর সেই পাকা চুল বিক্রি হয় না, আমরা যেরকম বলতাম দাদুর পাকা চুল, তো সেগুলোর মতন এত হয়ে গেছে, একটা কাঠির মধ্যে ভরলে মনে হয় এত ফুলে উঠবে, এরকম একটা ব্যাপার। তো ওগুলো সব পরিষ্কার করে সারা রাস্তা ঝাড় দিয়ে আসলাম। এখন আর একটু চা না খেলেই নয়। তো এদিকে বসে গেছে আমাদের টিফিন হচ্ছে রুটি, আর অনেক দিন পর আমাদের আজকে হচ্ছে আলু ভুজিয়া। তবে আলুতে আলুর পরিমাণ বেশি, ভুজিয়া মানে ডিমের পরিমাণটা অনেকটাই কম হয়ে গেছে। তো যাই হোক, এখানে রুটি হচ্ছে, আর ওখানে আজকে হবে হচ্ছে মাছ ভাজা, মানে চুনো মাছ চট ভাজা হবে, আর হবে মাম্মামের কাতলা মাছ, আর আমাদের ভোলা মাছ। যাই হোক, এবার এখন স্নান করে যাবো আগে ঠাকুর কিনতে, কারণ আর সময় নেই। রবিবার দিন যদি পুজো হয় তাহলে আজকে ঠাকুর না কিনলেই নয়, আগে পুরোনো ঠাকুরটা বাইরে রেখে আসবো, ঠাকুরটা গিয়ে চট করে কিনে নিয়ে আসবো, স্নানটাকে ছেড়ে ফেলি। তো এদিকে স্নান টান করে ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে। তবে আজকে যেহেতু শুক্রবার, দিনটাও ঠিকঠাক আছে, আর নতুন ঠাকুর নিয়ে আসবো, তাই আজকে এই আমাদের আগের বছরের সরস্বতী মাকে বসিয়ে দিয়ে আসবো আমাদের পাশেই যে ফুল গাছ আছে ওই ফুল গাছের তলায়। এই হচ্ছে আমাদের পুরনো ঠাকুর। তো যাই হোক, এটাকে এখন নিয়ে যাই। তো পুরনো যে সরস্বতী মাকে রেখে আসলাম হচ্ছে কোথায় রেখে এসেছি দেখাচ্ছি, দাঁড়াও। ওইখানেই অ্যাকচুয়ালি আমরা সমস্ত ঠাকুর ঠাকুরগুলো রাখি, এইখানটাতেই রাখি, কারণ এদিকটা না প্রচণ্ড নোংরা, সবাই এখানে নোংরা ফেলে। এবার এখানে ঠাকুর রাখতেও খুব খারাপ লাগে। এই যে এই জায়গাটায় রেখে দিয়েছি, এই বাস্তু পুজোগুলোও এখানেই রেখেছি, লক্ষ্মী সব কিছু এখানেই রাখি। আর এই যে মা সরস্বতীও রয়েছে। এখন চট করে টিফিনটা খেয়ে যাব বাজারে, দেখি ঠাকুর বসেছে নাকি। আজকে ছাড়া উপায় নেই, কালকে শনিবার, শনিবার দিন ঠাকুর আনবো না।
তাই আজকেই যাব, জাস্ট খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো এদিকে এখন রুটি আর আলু ডিম ভুজিয়া নিয়ে বসে গেছি, খেয়ে দিয়ে তারপর যাব। তো এদিকে রেডি হয়ে একদম বেরোলাম, ঠাকুরটা আগে চট করে নিয়ে আসি, আগে ঠাকুর কিনবো তারপর সব কিছু কী কী কিনি না কিনি চলো দেখো। এখন আসলাম হচ্ছে বাড়িতে, কারণ ঠাকুরের বেশিরভাগ ঠাকুরের মুখ পুরো আটকানো। এবার দুই একটা ঠাকুর দেখে ঠাকুর নেওয়ার পাবলিক তো আমরা নই, অনেক ঠাকুরদের মুখ দেখবো, মানে যেরকমভাবে আমরা নিউকে ডিসাইড করে এনেছি আর কি, অনেকগুলো দেখে এই আমার ছোট ছেলেকে পছন্দ হয়েছে, ঠিক তেমনই অনেকগুলো ঠাকুরের মুখ দেখবো, তারপর সেখান থেকে ডিসাইড করে যেটা চোখে লাগবে সেটাই নিয়ে আসবো। তো তার জন্য এখন আর আনলাম না। তা সব সব দোকানদারই বললো যে বিকেলবেলা আসলে সব ঠাকুরের মুখ ওপেন করে দেবে। এখনই ওপেন করে দিতে পারতো, বাট কেন করেনি সেটা বলতে পারবো না। তো যাই হোক, এখন একটু যাই, বাড়িতে আসলাম, ভালো গরম পড়ে গেছে, একটু বাড়িতে রেস্ট করি, করে পাঁচ মিনিট বসে আবার যাবো দোকানে। তো এদিকে বাড়ি আসলাম, আর এখন মাছ ভাজা তো সকালে করেই গেছে শিপ্রা, মানে দুপুরের খাবার মাম্মামের কাতলা মাছ, আর আমাদের হচ্ছে পুঁটি মাছ ভাজা আজকে রাখা হয়েছে। চচ্চড়ি আর ভালো লাগছে না খেতে, তা পুঁটি মাছটা আর মাম্মামের যে মাছটা, ওই মাছটা একসাথে ভেজে একটু গরম করে নিই। আর ঠাকুর তো আজকে আনা হলো না এবেলা, বিকেলের দিকে যাবো, বিকেলে ঠাকুরটা আনতেই হবে যে করেই হোক, কারণ কালকে শনিবার, কালকে না ঠিক আনতে চাইছি না, মন থেকে ঠিক সায় দিচ্ছে না শনিবার দিন। তো যাই হোক, এখন এই মাছটা ভেজে তারপর দেবো খেতে। তো এদিকে লাঞ্চ থালিটা রেডি করলাম, আর কি কি রেখেছি দেখো, ভাত, চিপস, পুঁটি মাছ ভাজা, আর তেতো ডাল লাউ দিয়ে, ভোলা মাছের ঝাল, সাথে শসা। এবার সুব্রত স্নানও হয়ে গেছে, ও পুজো দিতে গেছে, পুজো টুজো দিয়ে নিক, তারপর খেতে দিয়ে দিই। আর মামামকেও খেতে দিয়ে দিয়েছি। বাট আজকের ওয়েদারটা না এত জঘন্য, এত জঘন্য, সরস্বতী পুজোতে মনে হচ্ছে এবার একটু ভাসাতে পারি, মানে এত বিচ্ছিরি জামা কাপড়গুলো যেগুলো আজকে ধোয়া হয়েছিল কিচ্ছু শুকায়নি। এখন তো বাজে প্রায় সাতটা মতো, সাতটা বাজেনি এখনও, সাতটা বাজতে এখনও দশ মিনিট বাকি আছে। তো আমার এখনও ভ্লগটা পোস্ট করা হয়নি, ভ্লগ না মানে শর্টসটা পোস্ট করা হয়নি। এখন আগে একটু চাটা খাই, আর চাটা খেয়ে তারপরে যাব হচ্ছে বাজারে ঠাকুর আনতে। দুপুরে তো ঠাকুরটা নেওয়া হলো না, তো এখন চট করে গিয়ে ঠাকুরটা নিয়ে আসি। ওদিকে মাম্মাম রয়েছে বাড়িতে, ও তো যেতে পারলো না, সকালে হয়ে গেলে হয়ে যেত, তাই এখন আমি যাই চট করে গিয়ে ঠাকুরটা আগে নিয়ে আসি। কোনটা? হুম, ভিডিও করছে। হুম এখন হয়ে গেছে, মানে মেন সমস্যা ঠাকুরের মুখ মুখ নিয়ে সমস্যা হয়ে গেছে মেন, মানে কোনটা বেশি ভালো এই ডিসিশন এখন নেওয়া খুবই মুশকিল। তো যাই হোক, কয়েকটা চূড়া এখনো লাগানো হয়নি, এই যে বৌদি লাগিয়ে দিচ্ছে, এবার দেখা যাক কোনটা নেওয়া যায়। আমি তো মানে ভেতর থেকে বাইরে নিয়ে আসলাম এই ঠাকুরটা। হ্যাঁ এখনই নিয়ে যাবো। এই যে আমাদের ঠাকুর একদম বাঁধা টাদা কমপ্লিট। উফ, অবশেষে ঠাকুর নিয়ে আসলাম, আর তাড়াতাড়ি চট করে পছন্দ হয়ে গেল। তো যাই হোক, এখন আগে নিয়ে ঠাকুর ঘরে নিয়ে যাই। গেটটা খোলো মা, গেটটা খোলো। মা চলে এসেছে, শুধু এবার মন দিয়ে পড়াশোনা করার অপেক্ষা। এদিকে গেটটা খোলো।
ও লাফাচ্ছে কেন তিন দিন করে?
ও ভাবছে মার কোলে আবার কি। আরে সরস্বতী দেবী, তুই তো আর বুঝবি না ছোটু।
তনু যায় না, তোমার বুঝলি তো হয়েই গেছিল,
হ্যাঁ হ্যাঁ বাবা, এই একটা চিন্তা মিটলো।
মিটলো।
প্রত্যেক বছর এই একটা চিন্তা থাকে। তো এদিকে আজকে সরস্বতী ঠাকুর তো আনা হয়ে গেছে, বাট ভাবলাম যে পুজোর বাজারটাও করে রাখি, কিন্তু করা হলো না। এদিকে আমার শাশুড়ি তো এখনও আসেনি, আর মানে এবারে আমার মাও আসতে পারেনি বলে পুরো চাপটা ঘাড়ের মধ্যে, মানে আমি আর জাস্ট নিতে পারছি না। এদিকে ঠাকুর নিয়ে এসেই দেখি কি ছোটুর আবার ওরকম, মানে ওর যে সমস্যাটা হয়েছে সেটা আবার শুরু হয়েছে। তো ওটাকে ওকে নিয়ে আবার বাইরে টাইরে গিয়ে আবার মানে পুরো কেলেঙ্কারি কাণ্ড। তো কালকে আবার ওকে একটা নতুন ডাক্তারের কাছে নিয়ে যাব রানাঘাটে, সকালে ওটা যেতে হবে। আর বাড়িতে এসে এই সমস্ত করতে করতে প্রায় সাড়ে নটার কাছাকাছি বেঁচে গেছে। তারপর আবার একটু দোকানে গেছিলাম জিনিসপত্র নিয়ে আসতে, ওই কালকে সকালের যা যা যাবতীয় লাগে। আর এদিকে দেখো অবস্থা, আজকে তো বাসন থালা কিছু মাজেনি, পুরো একদম কেলেঙ্কারি অবস্থা। এখন খাওয়া দাওয়া সেরে ওদের সবাইকে দিয়ে দিয়েছি, আমি একটুখানি খেয়ে নেবো, খেয়ে এগুলো সব পরিষ্কার করবো আগে। তো এদিকে সব কিছু কমপ্লিট হলো। আর কমপ্লিটের মধ্যে আগে ভাবছিলাম যে আমি আজকে দেখছিলাম আর কি, ভাবছিলাম না দেখছিলাম এটাকে ওই সাইডটা রাখলে কীরকম হয় কি বৃত্তান্ত। তো দেখা যাক, এই জায়গাটা একটু চেঞ্জ করার ইচ্ছা আছে। তো এইসব নিয়ে করতে করতে অনেকটা রাত হয়ে গেল। আর মামাম তো এখন পড়ছে, ওর ওখানে গিয়ে এখন একটু বসবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.